নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি স্টার্ট করছি। এখন বাজে সকাল সাড়ে ছটা। সকাল সাড়ে ছটা ঘুম থেকে উঠে আশিবাসি কাজ শুরু করে দিয়েছি। তো বাসন মাজার আগে কিন্তু আমার অনেক কাজ আগেই কমপ্লিট হয়ে গেছে। উঠোন ঝাড় দেয়া, দোরগোড়ায় জল দেয়া, ঘর মোছা। তো এরপর বাসন মাজলে আশিবাসি কাজটা কমপ্লিট হবে। এরপর বাসি কাপড় ছেড়ে হরিমঞ্চপ ধোবো, তারপরে ফুল তোলা, তারপর রান্না। তো এবার চলে এসেছি রান্নাঘরে। দেখো আমার হাতে কি বলো তো, এটা তোমরা দেখে চিনতে পারছো কি? এটা হচ্ছে থোড়। ওই যে কলা গাছে যে থোড় থাকে, তো সেই থোড় আজকে আমি রান্না করব। অনেকেই হয়তো ভাবছো যে থোড় আবার খায় নাকি, কিন্তু আমাদের গ্রাম সাইডে থোড় রান্না করে খায়। তো এই থোড় আজকে আমি রান্না করব পোস্ত দিয়ে, মানে থোড় পোস্ত। আর এই থোড় কোটা কিন্তু অত সহজ নয়, যারা থোড় কুটতে জানো না তাদের উদ্দেশ্যে বলছি থোড় কীভাবে কুটতে হয় দেখো। থোড়টা একদম পাতলা করে, মানে আলু যেমন ভাজার জন্য যেমন আমরা কুটি, তো সেইভাবে প্রথমে কেটে নিতে হয়। তারপর একটা সুতোর মতো অংশ থাকে, সেটা আঙুলে পাকিয়ে পাকিয়ে সেই সুতোর অংশটা বার করে নিতে হয়। এরপর থোড়টাকে ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে, কিন্তু ওই যে সুতো অংশটা অবশ্যই বাদ দিতে হবে, তা না হলে কিন্তু থোড় খেতে অতটাও টেস্ট লাগবে না। তবে থোড় কিন্তু কাঁঠালি কলা গাছের থোড় হয়, আবার চাঁপা কলার হয়। চাঁপা কলার থোড়টা কিন্তু বেশি টেস্টি হয়। তো আমি যেটা রান্না করছি আজকে, এটা হচ্ছে চাঁপা কলা গাছের থোড়। তো দেখো থোড়টা আমি একদম ছোটো ছোটো করে কুটে নিয়েছি, আর থোড়ের মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে ভালোভাবে চটকে নিয়েছি। থোড়ের যে কষটা থাকে সেই কষটা কিন্তু বার করে ফেলে দিলে থোড়টা তবে আরও টেস্টি হয়, না তা না হলে কি হয় একটু কষা ভাব থাকে। তো দেখো এদিকে আলু পেঁয়াজ আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার থোড়টাকে আলুর সাথে ভাজা করব। আর দেখো থোড়ের যে কষটা আছে, আগেই বললাম নুন মিশিয়েছি, তো নুন মেশালেই একটা জল বের হয়, সেই জলটা আমি দেখো টিপে টিপে বার করে দিয়ে তারপর কড়ার মধ্যে দিচ্ছি। এরপর থোড়টাকে ভালো করে ভাজা করে নিতে হবে।
থোর সিদ্ধ হয়ে গেছে, এবার আমি পোস্তটা দিয়ে একটু শুকনো শুকনো করে তারপর নাবিয়ে নেব। আর নামানোর আগে একটু সামান্য কাঁচা তেল দেব, তাহলে কিন্তু আরও বেশ তেলের একটা ঝাঁঝ থাকবে কাঁচা তেলের, বেশ টেস্টি লাগবে। গরম গরম ভাত আর গরম গরম থর পোস্ত, আজকে লাঞ্চটা পুরো জমে ক্ষীর হয়ে যাবে। তবে হ্যাঁ, আমি থোর পোস্ত করেছি আর করেছি আজকে একটু শাক ভাজা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আগামী দিন আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো।